নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত আমার HISTORY IQ চ্যানেলে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভারতবর্ষে বিশেষ করে উত্তর পূর্বে একটা গুরুত্বপূর্ণ ভাষা আন্দোলন নিয়ে। বাংলা ভাষা আন্দোলনের কথা যদি বলা যায়, হয়তো অনেকেই ভাববেন এখন তো মে মাস, তাহলে বাংলা ভাষা আন্দোলন কোথার থেকে আসলো? অবশ্যই উত্তর পূর্ব ভারতের বাংলা ভাষাভাষী হিসাবে আজকের উনিশে মে দিনটাকে অবশ্যই স্মরণীয় রাখতে হবে। বাংলা ভাষার মর্যাদার জন্য যে এগারো জন বাঙালি পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, আমরা কি তাদের মনে রেখেছি? যাই হোক, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। উনিশশো একষট্টি সালের উনিশে মে সেই বাংলা ভাষার মর্যাদার দাবিতে শিলচরের স্টেশনে, রেলওয়ে স্টেশনে যে এগারো জন বাঙালি পুলিশের গুলিতে প্রাণ দিয়েছেন। বাংলা ভাষা যদি আমরা বলি, ব্রিটিশ যুগেও বাংলা ভাষা এতটা মর্যাদা হারায়নি, যেটা স্বাধীন ভারতে বাংলা ভাষা তার মর্যাদা হারাচ্ছে বা হারিয়ে গেছে। পশ্চিমবঙ্গের বাইরে ত্রিপুরাকে বাদ দিয়ে যে রাজ্যটিতে সবচেয়ে বেশি বাঙালিরা বসবাস করেন সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বৃহত্তর রাজ্য আসাম। বিশেষ করে কাছাড় এবং বরাক উপত্যকায় বাঙালিদের সবচেয়ে বেশি বসবাস। তার কারণ এইসব অঞ্চল এককালে বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে ছিল। রাজার শাসন ধরলে প্রায় চারশো বছর ধরে সমগ্র আসামে সরকারি কাজে রাষ্ট্রভাষা হিসাবে বাংলা ব্যবহার করা হতো। বাংলাতেই সমস্ত বাণিজ্যিক, প্রশাসনিক বিচার কার্য সম্পন্ন করা হতো। বিচারকরা বাংলায় তাদের রায়দান করতেন, ভাবা যায়? তারপর আধুনিক যুগে ব্রিটিশ শাসনে, অর্থাৎ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সমগ্র বেঙ্গল প্রেসিডেন্সি সহ আসামে সরকারি ভাষা হিসাবে বাংলাকে স্বীকৃতি দিয়েছিল ব্রিটিশরা। আইন বিভাগ, শাসন বিভাগ, বাণিজ্য, পড়াশোনা, বিচার বিভাগ সব কিছুতেই বাংলা সাবলীলভাবে ব্যবহার করা হয়। সেই বাংলা ভাষা আজ কোণঠাসা এবং বাঙালিদের উপর অত্যাচার স্বাধীনতার পর থেকে ধারাবাহিকভাবে চলে আসছে। অপ্রিয় হলেও সত্য এটাই যে মহান স্বাধীনতা সংগ্রামী গোপীনাথ বরদলৈয়ের আমল থেকেই এই বাঙালি বিরোধী ষড়যন্ত্রের সূচনা হয়।
এর কারণ, মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ একসময় ঘোষণা করেছিলেন আসাম শুধু অহমিয়াদের জন্য। হ্যাঁ, মহাত্মা গান্ধী তখনও জীবিত ছিলেন, ফলে তিনি এই ঘৃণ্য প্রাদেশিকতার প্রতিবাদ করেন এবং নিন্দা করেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদ গান্ধীর কথায় গুরুত্ব দিলেও স্বাধীন ভারতের রাজনীতিবিদরা তা দিতেন না। ফলে মুখ্যমন্ত্রী মহাশয়ের ঘোষণার পর থেকেই নেমে আসে বাঙালিদের উপর অকথ্য নির্যাতন। এখান থেকেই বাংলা খেদাও আন্দোলনের প্রাথমিক সূচনা। এরপর থেকেই কয়েক বছর অন্তর নিয়মিত বাঙালিদের উপর নেমে এসেছে নির্মম নির্যাতনের খড়গ। কখনো সেটা ভাষার নামে, কখনো সেটা নাগরিকতার নামে, বিদেশি অভিযোগে আসাম থেকে বাঙালিদের অস্তিত্বকে মুছে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে এবং আসামে বসবাসরত বাঙালিরা অস্তিত্ব সংকটে ভুগছেন। যাই হোক, এখন এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা নিয়ে আলোচনা করব। উনিশশো একষট্টি সালের উনিশে মে বাংলা ভাষার মর্যাদার দাবিতে শিলচর স্টেশনকে কেন্দ্র করে যে ভাষা আন্দোলন হয়েছিল, যেখানে এগারো জন বাঙালি পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, সারা বিশ্বে ভাষা আন্দোলনের ইতিহাসে যা একটি বিরল ঘটনা বলে আজও প্রতিষ্ঠিত। কিন্তু আমরা বাঙালিরা, আমরা অনেকে হয়তো জানিই না। তবে আন্দোলনের পথে বাঙালিদের ঠেলে দেওয়ার পেছনে মূল কারণ ছিল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব। প্রকৃতপক্ষে উনিশশো একান্ন সালের জনগণনা থেকে এই ষড়যন্ত্রের সূত্রপাত। সেই জনগণনা অনুসারে বাংলা ভাষাভাষীর সংখ্যা অসমীয়দের থেকে অনেক বেশি ছিল। ফলে তখন আসামের কংগ্রেস নেতৃবৃন্দ অনেক রকমের কারচুপি করে রাতারাতি অহমীয় ভাষার সংখ্যা বাড়িয়ে দেখানো হয়, বাঙালির সংখ্যা কমিয়ে দেওয়া হয়। উনিশশো ষাট সালে মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিয়াকে বিপদে ফেলার জন্য মুখ্যমন্ত্রী বিরোধী কংগ্রেস নেতা বিষ্ণুরাম হঠাৎ বিধানসভায় প্রস্তাব নিয়ে এলেন, বাংলার পরিবর্তে অসমিয়া ভাষাকে একমাত্র সরকারি ভাষা হিসাবে ঘোষণা করতে হবে। কংগ্রেসের অনেকেই এই প্রস্তাবের বিরোধী ছিলেন, এমনকি কাছাড় ও বরাক এলাকার কংগ্রেসি বিধায়করা এই প্রস্তাবের বিরোধী ছিলেন। কাছাড়ের বিধায়ক নন্দকিশোর সিংহ প্রকৃতপক্ষে অবাঙালি ছিলেন, তিনিও পদত্যাগ করলেন, কারণ এই অন্যায় ঐতিহাসিকভাবে শত শত বছর ধরে বাংলা আসামের প্রধান সরকারি ভাষা হিসাবে প্রচলিত ছিল। তাছাড়া তিনশো সাতচল্লিশ নম্বর ধারা অনুসারে বাংলা ভাষা অবশ্যই সরকারি ভাষা হিসাবে মর্যাদা পাওয়ার যোগ্য।
কিন্তু এই সমস্ত কিছু উপেক্ষা করে উনিশশো ষাট সালের চব্বিশে অক্টোবর বিধানসভায় অহমিয়া ভাষা আসামের একমাত্র সরকারি ভাষা হিসাবে প্রস্তাব পাশ হয়ে যায়। বিষ্ণুরাম চালিয়া এবং কিছু কংগ্রেস নেতার নেতৃত্বে শুরু হয়ে যায় ভাষা দাঙ্গা। হাজার হাজার বাঙালিকে আসাম থেকে তাড়িয়ে দেওয়া হয়, যা বাঙালি খেদাও আন্দোলন নামে পরিচিত। অবশেষে শুরু হলো বাংলা ভাষা আন্দোলন। এই আন্দোলনে সামিল হলেন বাঙালিরা এবং তার সঙ্গে যুক্ত হয়েছিলেন খাসিয়া, জয়ন্তিয়া, বোর, মণিপুরী প্রভৃতি ছোট ছোট বহু ভাষাভাষী মানুষেরা। ঐক্যবদ্ধ আন্দোলনের মুখ্য দাবি ছিল মাতৃভাষাকে যথাযোগ্য মর্যাদা দান। অসমিয়া ভাষা আসামের সরকারি ভাষা হোক, তার উন্নতি, তার মর্যাদা বৃদ্ধি হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তাই বলে বাংলা ভাষাকে সম্পূর্ণ মুছে ফেলা হবে কেন? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে মে এই দিন আন্দোলন চরমে পৌঁছায়। এই দিন যেমন একদিকে ধর্মঘট ডাকা হয়, তেমনি একই সঙ্গে শিলচর রেলওয়ে স্টেশনে সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। সকাল থেকে একটি ট্রেনও সেখান থেকে ছাড়েনি। সবচেয়ে বড় কথা, এই স্টেশন থেকে সেই দিন একটিও টিকিট বিক্রি হয়নি। হাজার হাজার মানুষ স্টেশন চত্বরে সত্যাগ্রহ শুরু করলেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হলো পুলিশি নির্যাতন, লাঠিপেটা, গ্রেপ্তার প্রভৃতি। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল আশেপাশের সমস্ত জেলখানা, থানা সত্যাগ্রহীদের ভিড়ে ভর্তি হয়ে গেছে। তাই তারা সত্যাগ্রহীদের গ্রেপ্তার করে অনেকটা দূরে নিয়ে গিয়ে ছেড়ে দিতে লাগলেন। দুপুরের দিকে হঠাৎ রটনা হলো যে পুলিশের বন্দুক খোয়া গেছে, হারিয়ে গেছে, পুলিশকে মারা হয়ে গেছে এবং এই মিথ্যা ভাষণ গুয়াহাটির রেডিও থেকে বারবার প্রচার করা হলো। তারপর শুরু হয়ে গেল পুলিশের বেদম নির্যাতন, যেটা ব্রিটিশ যুগের বর্বরতাকেও হার মানায়। এই মিথ্যা প্রচার গুয়াহাটি রেডিও স্টেশন থেকে বারবার প্রচার করা হলো। কিছুক্ষণের মধ্যেই আসাম রাইফেল বিনা প্ররোচনায় গুলি চালাতে শুরু করে এবং একদিনেই এগারো জন মানুষ শহীদ হয়, যেখানে ষোলো বছরের কিশোরী কমলা, চোদ্দ বছরের বালক সুনীলও ছিল। আসাম সরকারের এই নৃশংস গণহত্যায় সমগ্র ভারত চমকে উঠল। স্বাধীন ভারতেও তা কি সম্ভব? বিচলিত হলেন তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। তিনি আসাম সরকারকে শুধু নিন্দা করলেন না, পাঠিয়ে দিলেন তার স্বরাষ্ট্রমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীকে।
ওখানে বসে সব পক্ষের সঙ্গে কথা বলে সরকারকে বাধ্য করলেন বাঙালিদের কিছু দাবি মেনে নিতে, যার মধ্যে ছিল কাছাড় অঞ্চলে বাংলা ভাষা হবে সরকারি ভাষা, বাংলাতেই পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা, পড়াশোনা করা যাবে এবং সরকারি চাকরিতে বাংলা ভাষায় লেখা যাবে। এই দাবিগুলির মধ্যে আসাম সরকার দ্রুত কার্যকর করলেন বাংলা সরকারি চাকরি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত। কারণ অলিখিত সরকারি নির্দেশ হলো সরকারি পরীক্ষায় যারা বাংলা লিখবে তাদের পাশ করানো হবে না। গত ষাট বছর ধরে এই প্রহসন চলে আসছে। এর সর্বশেষ উদাহরণ হলো সম্প্রতি কাছাড় এলাকায় ছাব্বিশ হাজার সরকারি কর্মচারী নিযুক্ত হয়েছেন, তার মধ্যে তিনটি জেলা মিলে মাত্র বাইশ জন বাঙালি সরকারি চাকরি পেয়েছেন। বাঙালি হিসাবে আমাদের কর্তব্য এই উনিশে মে যে এগারো জন বাঙালি নিহত হয়েছিলেন তাদের স্মরণ রাখা, তাদের শ্রদ্ধা করা। উনিশে মে ভাষা আন্দোলনে নিহত শহীদরা হলেন এক, কমলা ভট্টাচার্য, দরিদ্র পরিবারের কিশোরী, শুধুমাত্র মেট্রিক পরীক্ষা দিয়েছেন। বাবার নাম রামরতন ভট্টাচার্য। ভাবা যায়, একটা পনেরো ষোলো বছরের যুবতী। তার পরের জন ছিলেন কুড়ি বছরের যুবক শচীন্দ্র পাল, মেট্রিকের পরীক্ষার্থী, গান পাগল, খেলাধুলা করা এই তরুণ শহীদের বাবা ছিলেন গোপেশচন্দ্র পাল। তার পরের জন ছিলেন সুনীল সরকার, চোদ্দ থেকে পনেরো বছরের এই কিশোর নরসিংহ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। তার বাবার নাম সুরেন্দ্রনাথ সরকার। এর পরের জন ছিলেন বীরেন্দ্র সূত্রধর, চব্বিশ বছরের ছেলে, সবেমাত্র বিয়ে হয়েছিল এবং তার ঘরে একটি ফুটফুটে মেয়ে ছিল, তার নাম ছিল রানী। তিনি এই এলাকার ছেলে ছিলেন না, সবে আইজল থেকে এসেছিলেন। সতেরোতে এসে উনিশ তারিখে শেষ। বন্ধু চণ্ডীও শহীদ হয়েছিলেন এই ভাষা আন্দোলনে। তারপরে আমরা যার নাম স্মরণ করি কানাইলাল নিয়োগী, পরিচিত শ্রমিক নেতা এবং রেলকর্মী। তার বাবার নাম ছিল দ্বিজেন্দ্রলাল নিয়োগী। ইনি ভাষা আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। তারপরে সুকুমল পুরকায়স্থ, তার বাবার নাম সঞ্জীব চন্দ্র পুরকায়স্থ, নরসিংহ হাই স্কুলের একজন প্রাক্তন ছাত্র ছিলেন। তারপরে চণ্ডীচরণ সূত্রধর, পঁয়ত্রিশ বছর বয়সী, বিয়ে করেছিলেন। তিনি দরিদ্র পরিবারের ছিলেন। বাবার নাম ছিল চিন্তাহরণ সূত্রধর।
তারপরে সত্যেন্দ্র দেব, মণিমোহন দেবের পুত্র এই যুবক অবিবাহিত ছিলেন। তিনি ত্রিপুরা থেকে এসেছিলেন কাজের সন্ধানে। তাহলে আসামের আন্দোলনের সঙ্গে ভাষা আন্দোলনের সঙ্গে ত্রিপুরারও যোগসূত্র ছিল। আমরা ত্রিপুরাবাসীরা, বাংলাভাষীরা সেটা মনে রেখেছি? প্রশ্ন জাগে। তারপরে ছিলেন হিতেশ বিশ্বাস, ওই এলাকার একটা দোকান ছিল তার। ওদের আদি বাড়ি ছিল শ্রীহট্ট। ইনি ত্রিপুরার হয়ে শিলচরে বাস করছিলেন। পিতা হরিশ্চন্দ্র বিশ্বাস ছিলেন। তারপরে কুমুদরঞ্জন দাস, অতি দরিদ্র পরিবারে, তার বাবা ছিলেন কুঞ্জমোহন দাস। মামার বাড়ি শিলচরে এবং তিনি সেখানে বসবাস করতেন, মামার দোকানেই কাজ করতেন। আর শেষ শহীদের নাম তরুণী দেবনাথ, শিলচরের পাবলিক স্কুলের প্রাক্তন ছাত্র, প্রবেশিকা পরীক্ষায় পাশ করেছিল, বাবা যোগেশচন্দ্র দেবনাথ। এই এগারো জনকে আমরা স্মরণ রেখেছি? আমরা স্মরণ রাখিনি। আমরা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের বাংলাদেশের ভাষা আন্দোলনকে আমরা মনে রেখেছি, কিন্তু আমাদের ভারতবর্ষের সেই ভাষা আন্দোলনকে আমরা ভুলে গেছি। বাঙালিদের ভাষা আন্দোলনকে আমরা ভুলে গেছি। বাঙালিদের উপর অত্যাচারের স্টিম রোলার কিন্তু এখনও চলছে, সেই ট্র্যাডিশন বজায় রেখেছে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক ক্ষমতাবান লোক। শিলচর থেকে ভাষা আন্দোলনের অন্যতম নেতা জানালেন যে এখানে বাঙালিরা অস্তিত্বের সংকটে ভুগছে। তারা জানালেন, বাঙালিদের সরকারি চাকরি দেওয়া হয় না, বাংলা ভাষা লিখলে তাদের ইচ্ছাকৃতভাবে ফেল করানো হয়, বাছাই করে অবাঙালিদের চাকরি দেওয়া হয়, যার প্রমাণ এই ছাব্বিশ হাজার চাকরির কথা একটু আগেই বলেছি, যেখানে মাত্র বাইশ জন বাঙালি চাকরি পেয়েছে। তাছাড়া কাছাড় এলাকায় বাংলা ভাষাকে ভুলিয়ে দেওয়ার জন্য, বাঙালির সংস্কৃতিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র আজও চলছে। বাংলা ভাষায় কিছুই করা হয় না। সরকারের অর্থে যে সমস্ত বইপত্র বিদ্যালয়ে বা কলেজে সরবরাহ করা হয় সেগুলির সবই হচ্ছে অসমিয়া। বাংলার কোনো বই সেখানে সরবরাহ হয় না, বাংলার কোনো বই সেখানে সরবরাহ হয় না। এমনকি এখানকার লাইব্রেরিগুলিতে বাংলা বই কেনা হয় না। বাঙালি বিদ্বেষ এমন জায়গায় পৌঁছেছে যার সীমা অনেকখানি আগেই পার হয়ে গেছে। আসাম সরকার জেলা মারফত সব এলাকাতে লেখক, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকদের আসাম সরকার বিভিন্ন জেলাতে লেখক, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকদের সম্মান দেন, পুরস্কৃত করেন, এমনকি অনুদানও দেওয়া হয়। কিন্তু এগুলি কোনো বাঙালি লেখক বা সাংবাদিকরা পান না। মাঝে মধ্যে দুই একজন বাঙালিকে পুরস্কৃত করা হয় রাজনৈতিকভাবে। রাজনৈতিক ঝান্ডা ধরে যদি কোনো লেখালেখি করেন তবে তাকে পুরস্কৃত করা হয় বা অভিবাদন জানানো হয়। এর বাইরে একজনও নেই যাকে পুরস্কৃত করা হয়। বর্তমানে বিজেপি পরিচালিত হিমন্ত বিশ্ব সরকারের একটি বিষয় ভয়ঙ্কর আকার ধারণ করছে, তা হচ্ছে লাচিত সেনা। এরা অত্যন্ত উগ্রবাদী বাঙালি বিদ্বেষী। প্রকৃতপক্ষে হেমন্ত সরকার এখন এই লাচিত সেনাদের নির্দেশ ও পরামর্শে পরিচালিত হচ্ছে, যার প্রধান লক্ষ্য বাঙালি, বাংলা ভাষা, অবশেষে সমগ্র বাঙালিকে নিশ্চিহ্ন করা। প্রকৃতপক্ষে উনিশে মে বাংলা আন্দোলনকে বাঙালিরা কাজে লাগাতে পারেনি এবং এর জন্য অনেকাংশে দায়ী পশ্চিমবঙ্গের দুধে ভাতে থাকা বাঙালিরা। অথচ ঢাকার বাঙালিরা একুশে ফেব্রুয়ারির পরে একাত্তরের স্বাধীনতা ছিনিয়ে নেয়। ভাবা যায়, ভাষার দাবিতে একটা রাষ্ট্রের তৈরি হয়ে গেছে। আর আমাদের এত গ্লোরিফাইড হিস্ট্রি, আমাদের এত সংস্কৃতিমনা মানসিকতা, এত সুন্দর সমাজ, এত সুন্দর সাহিত্য, আর আমরা নাকি এখন বাঙালি বিদ্বেষী। একুশে ফেব্রুয়ারিকে আমরা এখনো পর্যন্ত রাজ্যে রাজ্যে, দেশে দেশে পালন করি, কিন্তু উনিশে মেকে আমরা ভুলে যাই। আমরা শুধু এই একুশে ফেব্রুয়ারির হৈ হৈ করে উদযাপন করি, যেখানে আন্তরিকতার পরিবর্তে জাঁকজমক প্রদর্শন করাই থাকে মুখ্য উদ্দেশ্য। অথচ উনিশে মে আমরা পালন করি না, এবং দুই একটা জায়গাতে পালন করলেও সেই জাঁকজমক আর থাকে না। তাই বাঙালিরা অস্তিত্ব সংকটে। বাঙালিদের এই অস্তিত্ব সংকট দূর করতে এবং আজকের এই এগারো জন শহীদের কথা স্মরণ করতে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। একজন বাঙালি হলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে বাঙালিদের উৎসাহ বৃদ্ধি করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।